নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমাদের সবার সামনে নিয়ে চলেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকের ভিডিও টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ বহুদিন পরে আজকে আমি ফের চলে এসেছি পেট সার্জন সোনি, যেটা রয়েছে মুকুন্দপুরে অভিষেকদার কাছে। তো আজকে দেখতে সেখানে কি কি স্টক আছে আর তোমাদেরও দেখাতে এই ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, এখানে বেশি সময় আর নেবো না, আমি অলরেডি এখানে দাঁড়িয়ে ভিডিওটার ইন্ট্রোটা শ্যুট করছি। তো এবার অভিষেকদাকেও ডেকে নেবো আর দেখে নেবো আজকেরকার এখানে কি কি স্টকগুলো আছে। তো চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। তো বন্ধুরা, অনেকদিন পরে, দীর্ঘ অনেকদিন পরে একই ফ্রেমে আমরা দুজনে ফের চলে এসেছি আজকে অভিষেকদের কাছে, যেটা তোমরা বললাম চলে এসেছি অভিষেকদের কাছে। তো অভিষেকদা কেমন আছো প্রথমে দর্শকদের বলো।
একদম একদম ভালো আছি। সবার আগে বলুন আপনারা কেমন আছেন এই গরমে? এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কামনা করি। আর প্রদীপ তো অনেকদিন পর আমাদের চ্যানেলে এসেছে। অ্যাকচুয়ালি দুজনের ঠিক কমিউনিকেশন হচ্ছিল না, ও ওর কাজে বিজি ছিল, আমি আমার কাজে বিজি ছিলাম, কিন্তু বাট আজকে আমরা আবার কিছু এক্সক্লুসিভ কালেকশনে নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আস্তে আস্তে দেখি তাহলে কী কী কালেকশন আছে নাকি, দেরি না করে।
হ্যাঁ চলো দেরি না করে দেখে নেওয়া যাক কালেকশনগুলো। তো বন্ধুরা, অনেকদিন পরে ফের হাতে চলে এসেছে গোল্ডেন রেট্রিভার ফার্স্ট কালেকশন আজকের আমাদের। তো অভিষেকদা বলো।
একদম শো কোয়ালিটির গোল্ডেন রিট্রিভার আপনারা দেখতেই পাচ্ছেন, heavy bone, heavy muzzle, heavy head, একদম প্রপার আপনার অ্যাপেল ফেসের মধ্যে রয়েছে। আর লোমের কোট দেখুন, সেটা নিয়ে তো কিছু বলারই নেই। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে 45 ডেজের বেবি রয়েছে, এগুলো ফিমেল বেবি রয়েছে। এগুলো আমরা অনলি রেখেছি 13,000 প্রাইস, 13,000 টাকা অনলি। আর হ্যাঁ একদম।
13,000 টাকায় গোল্ডেন রেট্রিভার।
আর প্রতিবারই তো প্রদীপ্ত চ্যানেলে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু অফার থাকে, তো এবারে রয়েছে, কিন্তু ভিডিওটা দেখুন তাহলে আপনারা অফারের সম্বন্ধে জানতে পারবেন। প্রত্যেক কটা বাচ্চার সাথে কিন্তু অফার রয়েছে, তা ভিডিওটা ওই জন্য ঠিকঠাক করে দেখুন।
হ্যাঁ, একদম স্ক্রিপ্ট না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন অফারগুলো জানার জন্য আর কালেকশনগুলো ঠিকঠাক দেখার জন্য।
Golden cocker spaniel, English cocker spaniel, আপনারা যেটাই যে নামে চেনেন দেখে নিন। কোয়ালিটি আমি একদম কিছু বলবো না, কত কিউট একটা পাপ্পিস দেখুন, নোজ দেখুন, মাজেল দেখুন, হেড এয়ার কিন্তু একদম মাজেল ছাড়িয়ে যাচ্ছে, সেটাও দেখুন। আর বোন স্ট্রাকচার তো কিছু কথাই নেই, দেখে নিন। বাচ্চার বডি ওয়েট এখন কিন্তু 3 kg up, 3.5 kg up হবে, আপনারা এসে দেখে নেবেন। Male female both available. Male female আপনারা যেটাই নেবেন সেটা কিন্তু 10,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, গোল্ডেন ককার স্পেনিয়াল বা ইংলিশ ককার স্পেনিয়াল। আর এটা রয়েছে আমার হাতে মেল, আর এইটা রয়েছে প্রদীপ্তর হাতে ফিমেল।
ফিমেল।
তো দেখো কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি একদম, কানফানগুলো দেখো।
শুধু যে ডগের কালেকশন তাই নয়, ডগের কালেকশন আপনাদের দেখিয়েছি, এরপরেও দেখাবো। তার মাঝখানে একটুখানি নিয়ে চলে এলাম দুষ্টু মিষ্টি এই পার্সিয়ান কিটেনগুলো। এখন একদম লাইট জিঞ্জার শেডের মধ্যে রয়েছে Persian kitten, male female both available রয়েছে। এজ হয়ে গেল 2.5, আর প্রাইস পড়বে আপনার অনলি 12,000। মেল ফিমেল যাই নেবেন 12,000, 12,000। তো জিঞ্জার পার্সিয়ান কিটেন যেগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু male female both available, male female যাই নেবেন 12,000 করে প্রাইস পড়বে। আপনি দেখুন লোমের কোট ডুয়েল কোটের মধ্যে রয়েছে, টল ফেসের মধ্যে রয়েছে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু স্টক খুবই কম আছে, আপনারা তাড়াতাড়ি করবেন, নাহলে কিন্তু বেরিয়ে গেলে তখন আর দিতে পারবো না এই রেঞ্জে, তখন কিন্তু আবার রেটটা বেশি পড়বে। দেখে নিন চোখগুলো দেখুন কত সুন্দর, একদম প্রপার ক্যাট আইস।
এর প্রাইস কি রেখেছো?
প্রাইস অনলি 12,000 পড়বে।
অনলি 12,000-এ তোমরা পার্সিয়ান কিটেন এরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছ।
তাহলে বন্ধুরা কি ভাবছেন, সিটজু না? এটা কিন্তু সিটজু না। অনেকেই আপনারা হয়তো সিটজু ভেবে এটা নিয়ে যান, কিন্তু আপনাদের জানতে হবে এটা কিন্তু সিটজু না, এটা কিন্তু বাই কালার লাসা ফিমেল রয়েছে। তো বাই কালারটা কিন্তু খুবই রেয়ার কালার আর খুবই ডিমান্ডেবল কালার লাসার মধ্যে। দেখুন কত সুন্দর মাজেল দেখুন, বোন স্ট্রাকচার দেখুন, বাচ্চাটার বয়স হয়ে গেল 40 ডেজ। লোমের কোটটা দেখুন, শুধু লোমের কোটটা দেখুন কত সুন্দর, আর ফেস তো আপনারা জানেনই। তো অনলি এটা আমরা প্রাইস রেখেছি
8,000,
8,000-এ লাসা বাই কালার ফিমেল পেয়ে যাচ্ছেন আপনারা। লং কোট জিএসডি ফিমেল, মাত্র 40 দিন আজকে বয়স, 40 ডেজ এজ, তার মধ্যেই আপনার লোমের কোটটা দেখে নিন, কালার মার্কিং দেখে নিন, ফেস মার্কিং দেখে নিন, একদম রিচ ট্যান কালার যেটা বলে, রিচ ট্যান কালারের মধ্যে কিন্তু রয়েছে GSD female long coat. Age তো বললামই 40 ডেজ, আর প্রাইস আমরা রেখেছি অনলি 14,000, 14,000-এ, একদম 14,000-এ।
14,000 টাকায় এরকম জিএসটি, খুব সুন্দর দেখতে পাচ্ছ কোয়ালিটি। এটা কি আছে? ফিমেল, তাই তো?
এটা ফিমেল রয়েছে।
ফিমেল জিএসটি দেখো 14,000 টাকা। আচ্ছা, ভিডিও প্রথমে তো তুমি বললে অফার দেবে, তো ভিডিও তো মোটামুটি স্টক আমরা দেখালাম, তো অফারটা কখন দেবে আর?
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমরা একদম মিস করে গেছি। হ্যাঁ, আজকে তো এতগুলো বাচ্চা দেখিয়ে দিলাম, কিন্তু বাচ্চা তো দেখানো শেষ হয়ে গেছে প্রায়, কিন্তু আমরা অফারটা দিতে ভুলে গেছি। তাহলে শুনুন বন্ধুরা, যতগুলো আপনারা পাপ্পিস এই মুহূর্তে আমাদের ব্লগে দেখেছেন, প্রদীপ্ত মিত্র চ্যানেলে অফার হবে না এটা হতে পারে না। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি বেডটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, আমাদের তরফ থেকে গিফট। তাহলে বন্ধুরা জানাবেন, একদম যে কোনো পাপ্পিস দিন, যে কোনো পাপ্পিস দিলে আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটি বেডটা আমাদের তরফ থেকে একদম বিনামূল্যে পাবেন।
মানে যে কোনো পাপ্পি কিনলে
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের এই অফারটা আপনাদের কেমন লেগেছে।
এটা কিন্তু অবশ্যই যে কমেন্ট করে জানাবেন অফারটা কেমন লেগেছে আর আজকে স্টকগুলো কেমন লেগেছে সেটা জানাবেন।
একদম একদম
আর যারা মনে করছিলেন যে নিয়ে গিয়ে কোথাও রাখবো, একটা যারা ফার্স্ট টাইম কোনো ডগ নিয়ে যান বাড়িতে, অনেকেই মাথায় এই চিন্তাটা থাকে যে নিয়ে গিয়ে এখন কোথায় রাখবো, কিভাবে রাখবো, তো তাদের এখন থাকার ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা কিন্তু এই বেড তো আপনারা পেয়ে যাচ্ছেন।
সেই চিন্তাটা আমাদের ওপর। দেখুন, শুধু থাকার ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা না, আপনাদের কিন্তু টোটাল গাইডেন্স এখান থেকেই আপনাদের প্রোভাইড করা হবে।
হ্যাঁ,
বাচ্চা কিভাবে থাকবে, বাচ্চা কি খাবে, বাচ্চার ফুড, মেডিসিন, বাচ্চার ভ্যাকসিনেশন পর্যন্ত আমাদের এখান থেকে প্রোভাইড করে দেওয়া হয়।
মানে A to Z সব কিছু।
তাহলে কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, অল ওভার প্যান ইন্ডিয়া কিন্তু আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল আছে, all over India delivery available. বিশ্বের মানে ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু আমি আপনাদের পাপ্পিস একদম রিজনেবল রেটে ডেলিভারি করে দেবো। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আমাদের উপর ট্রাস্ট রাখতে পারেন। প্রচুর জায়গায় আমাদের পাপ্পিস গেছে, আপনারা জানেন, হয়তো দেখেছেন।
হ্যাঁ, কারণ অনেক জায়গায় আপনারা হয়তো খোঁজাখুঁজি করছেন, এখানেও একবার এসে দেখতে পারেন।
একদম একদমই।
সামনে এসে আপনারা বাচ্চা দেখে, আমি মানে যে ব্রিডার দাদা, সেলার দাদা বলেন, আমি তার সামনেই বলে দিচ্ছি, আমি যেখানেই ভিডিও করি না কেন একটা জিনিস আপনারা সামনে এসে সবসময় চেষ্টা করুন যে সামনে এসে নেওয়ার, বাচ্চা দেখে নিন, এখানে কোনো লুকোচুরির কিছু ব্যাপার নেই।
দেখুন এখানে দেখুন, আপনি দেখতেই পাচ্ছেন এখানে এত সুন্দর মেনটেনে একটা বাড়ির মধ্যে বাচ্চা রয়েছে, তাহলে কি হবে, সেই বাচ্চাগুলো কিন্তু অবশ্যই মেনটেনে থাকবে। আর বাচ্চার কোয়ালিটি তো আপনারা দেখলেন, বাচ্চার কোয়ালিটি কি আছে, আশা করি ভিডিওতে যদি নাও বুঝতে পারেন সামনাসামনি এসে দেখুন, আপনাদেরই বাড়ি আসুন, দেখুন বাচ্চা, তারপরে কিন্তু যেখানেই আপনারা, এখানে কেন যেখান থেকেই যাবেন বাচ্চা কিন্তু ভালো করে দেখে জাজ করে নেবেন।
হ্যাঁ, দেখে নিন।
একদম
বন্ধুরা, মোটামুটি আমার ভিডিও তোমরা যারা সবসময় দেখো আর আগেও যারা পেট সোনির ভিডিও দেখেছো তারা মোটামুটি অ্যাড্রেস এবং ফোন নাম্বার জানোই, কিন্তু যারা নতুন দেখছো তাদের জন্য তো আমার এটা কর্তব্য সেটাও জানানোর। স্টক তো দেখিয়ে দিলাম, এবার অ্যাড্রেস আর ফোন নাম্বারটাও জানানো। তো বলো এবার এক এক করে।
একদমই। আজকে কিন্তু প্রথমে বলি যে খুব হিউজ স্টক নেই, কারণ এখন গরমকাল, খুব হিউজ স্টক রাখা আমাদের পক্ষে পসিবল হচ্ছে না। কিন্তু যতটুকু আপনাদের এই মুহূর্তে স্টক দেখিয়েছি সবই কিন্তু A1 quality, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। এক একটা বাচ্চা কিন্তু ধরে রাখতে আমাদের মোটামুটি একটু হাত ব্যথা হচ্ছে, কারণ 3-3.5 কিলো করে বডি ওয়েট।
একটু হাত ব্যথা হচ্ছে,
হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে আপনি কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, এটা আমাদের গ্যারেন্টি। আর আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই কারণে, কারণ কিন্তু স্টক বললাম প্রথমেই যে লিমিটেড আছে, খুব হিউজ স্টক নেই আগের মতো, শীতকালের মতো। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনারা, আর সঙ্গে নিয়ে যান আপনাদের বেস্ট পাপ্পিটাকে। আর বলে দিই আমাদের যেটা অ্যাড্রেস রয়েছে একদম আপনার এটা মুকুন্দপুর কালিকাপুরের মধ্যে পড়ছে, 7/A। আর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে আপনাদের green park nursing home, bypass থেকে জাস্ট 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স আমাদের বাড়ি এখানে আসার জন্য। আর আপনার
মানে বাইপাসের ল্যান্ডমার্কটাও বলে দাও কোথা থেকে ঢুকবে।
বাইপাসে আপনারা মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি আশা করি সবাই চেনেন। হ্যাঁ, বাকি তো আমাদের আপনারা যখন কন্ট্যাক্ট করবেন আমি কারেন্ট লোকেশান, লাইভ লোকেশান যেটাই বলবেন আমরা পাঠিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি দেখে চলে আসতে পারবেন। আর যেটা আমাদের হচ্ছে এই মুহূর্তে রয়েছে ফোন নাম্বারটা বাকি আছে, ফোন নাম্বারটাও বলে দিই।
Phone number.
ফোন নাম্বারটা হচ্ছে দুটো নাম্বার আছে, একটা হচ্ছে 9804779793, আর একটা নাম্বার আছে 9088338823। দুটো নাম্বারেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। 24 ঘন্টা আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অন টেক্সট। কলিং টাইম কিন্তু আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। অনেকেই ফোন করেন আপনারা রাত 1টা 2টো পর্যন্ত, কিন্তু প্লিজ বলবো যে আপনি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন করুন, সেখানে ভালো হবে। আপনাদের এমার্জেন্সি পারপাস আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেই পারেন। হ্যাঁ, আর যারা আমাদের থেকে পেটস নিচ্ছে এমার্জেন্সি পারপাস, তারা 24 ঘন্টা ফোন করতেই পারেন।
সো বন্ধুরা, এই ছিল আজকেরকার ভিডিও, আজকেরকার স্টক, আর তার সঙ্গে সঙ্গে আজকেরকার অফারও সবকিছু তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম। আর দুটো হাত ব্যথা করে দুটো হাতে দুটো একদম যন্ত্রকে সঙ্গে করে নিয়ে আজকেরকার ভিডিওটা এখানেই শেষ করছি। তো জানাও তোমাদের আজকেরকার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। আর যারা চ্যানেলে নতুন আছে এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কি করছো বস, এবার তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে দাও। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে ফের পরবর্তী একটা ভিডিও। ততক্ষণের জন্য tata, bye and love you all.